আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাটার বন রেসিপি শেয়ার করব। বাটার বন রেসিপি শেয়ার করার জন্য এখানে আমি প্রথমে তরল দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট। দিয়ে এখন আমি ইস্টটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমি এই ইস্টটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুদির দোকানে গিয়ে বললে আপনাদের এরকম ইস্ট পেয়ে যাবেন। যে এখন নেড়ে চেড়ে আমি ভালোভাবে আমার ইস্টটাকে দুধের সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আমি এখানে চিনি ব্যবহার করব, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিক দিয়ে যখন আমার চিনি ইস্ট ভালোভাবে গুলানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ আটা। আমি আজকে বাটার বন আটা দিয়ে বানাবো। আমার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর করে আমি বাটার বন হয়েছে। এই যে এখন আমি ফেটিয়ে রাখা ডিমটাও দিয়ে দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ সাদা রান্নার তেল। দিয়ে এর মধ্যে আমি একটু সামান্য লবণও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন আমি ভালোভাবে এগুলোকে একসাথে মেখে নেব। যে দেখুন, আমি আবারও ভালোভাবে এগুলো মেখে নেব। বাটার বনের ডো যত ভালো করে মাখবেন, বাটার বনটাও ততটাই সুন্দর হবে। যে আমি এখন ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা পর। ফিরে আসলাম 2 থেকে 3 ঘন্টা পর। এই যে দেখুন, আমার ডোটা ফুলে প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন আবারও আমি ভালোভাবে এগুলো একসাথে একসাথে করে ভালোভাবে মেখে নিচ্ছি। যে আমি এখন একটা রুটির পিঁড়িতে রেখে ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। মেখে এখন আমি এগুলোকে একটু একটু করে আলাদা আলাদা শেপ নিয়ে দিব। এই যে আমি আমার আটাটা চার ভাগ করে নিয়েছি। এখন আমি চিকন চিকন লম্বা লম্বা করে এটাকে শেপ দিয়ে নেব। যে দেখুন, আমি চিকন লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভাঁজ করব। আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এরকম করে খুবই সহজে আপনারাও বানাতে পারবেন। দেখতেও অনেক সুন্দর এবং খেতেও অনেক মজা। যে দেখুন আমি কীরকম করে শেপটা দিচ্ছি।
এই যে দেখুন, রেডি হয়ে গেছে আমার একটা। আমি সেম প্রসেসে আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আবার আমি একটু ডো নিয়ে লম্বা শেপ দিয়ে নিচ্ছি প্রথমে। আমি আবারও এটা সুন্দর করে বাঁশ দিয়ে এরকমভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরেকটা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দর করে, যে আমার সবগুলো বাটার বন বানানো হয়ে গেছে। এখন একটি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, যাতে এতে করে বাটার বনগুলো লেগে না যায়। তেল দিয়ে তারপরে আমি একটা একটা করে বাটার বন এর মধ্যে রেখে দেব। একটু ফাঁক ফাঁক করে রাখবেন, যাতে বাটার বনগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এজন্য আমি একটু একটু জায়গা ফাঁক ফাঁক করে রেখেছি। এখন এতেও সুন্দর একটা কালার আসার জন্য আমি ডিমের কুসুমের উপরে ব্রাশ করে নিচ্ছি। আপনারাও খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম সুন্দর বাটার বন তৈরি করে নিতে পারবেন। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি থালাটা বসিয়ে দেব। বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একবারে মিডিয়াম টু লো হিটে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। এই যে দেখুন, ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। আমার বাটার বনগুলো কত সুন্দর কালারও এসেছে এবং কত সুন্দর করে হয়েছে। আমি আপনাদেরকে নামিয়ে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর ভিতরে বাটার দিয়েও খেতে পারেন। যেহেতু আমি চিনি দিয়ে দিয়েছি, তাই এখানে আমি আর কিছু ব্যবহার করব না। আপনারা এর ভিতরে বাটার দিয়ে খেলেও অনেক মজা পাবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে, ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে এবং অবশ্যই একটা লাইক দিবেন।